জুবায়ের পন্থীরা, যেহেতু বাংলাদেশি জুবায়ের পন্থী, যে আগামী ইজতেমায় আখেরি মোনাজাত হবে না। আমি আশা করছি এই ঘোষণাটা আসবে, কারণ জুবায়ের গ্রুপের পক্ষে যারা সংগ্রাম করছে তারা আপনারা তাদেরকে আপনারা সবাই চিনেন। কারণ হাটহাজারিতে মুনাজাত হয় না। হাটহাজারির প্রিন্সিপাল না মহাপরিচালক হেফাজতের আমির, কোথাকার আমির? হেফাজতের আমির। হেফাজতের আমির বলে দিবে যে টঙ্গীর মাঠে মোনাজাত চলবে না। দেখি কতজন মানুষ যায় ওখানে। ট্রেন বন্ধ হয়ে যায়, বাস বন্ধ হয়ে যায়, জ্যাম হয়। শুধু ঘোষণা দেন মোনাজাত হবে না। ঘোষণা দেবেন এটা, যারা বলে টঙ্গীতে গেলে হজ হয়, ওই এই ভাইরাস বক্তাগুলো বলে না কেন যে টঙ্গীতে গেলে হজ্জের নেকি হয়? এই কথা বললে মানুষ কাফের হয়ে যাবে। কোনো কোনো ভাইরাস বক্তা এই কথা জীবনে বলেছে? কেন বলে না? সবাই যে হজের নিয়তে যায়, কেন প্রতিবাদ করে না? ও, এই মুখোশ পরা বক্তাদেরকে আপনারা চিনেন না এখন পর্যন্ত। এয়ারপোর্টে এক বক্তার সাথে দেখা হয়েছে, আমি বললাম যে এই কথাগুলো বললে কি সমস্যা? তখন বলছে কি জানেন, বলছে যে এইগুলো বললে তো আমাদের রাস্তা বন্ধ হয়ে যাবে। কেন? যে কথা বললে টাকাই দিবে না। আমরা তো চুক্তি করে ওয়াজে যাই, কি করে অগ্রিম বেশিরভাগই নিয়ে নি, আর যাওয়ার পরে নেই। তো এইগুলো বললে তো কি দিবে না। কামরুল ইসলাম অলিপুরি, অলিপুরির নুরুল ইসলাম অলিপুরির ছেলে বলছে কি জানেন, কোরআনের আয়াত অনুবাদ করেছে, তো বলছে এটা আহলে হাদিসদের আয়াত। কি বলেছে? এটা আহলে হাদিসদের আয়াত। চিন্তা করেন, নাউজুবিল্লাহ। কোরআনের আয়াত পড়ে ওয়াজ শুরু করেছে, বলছে কি এটা আহলে হাদিসদের আয়াত, কোন বক্তা এই আয়াত পড়ছে কেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি তো কালকে আমাকে একজন হোয়াটসঅ্যাপে দিয়েছে, আমি শুনে হাসতে হাসতে শেষ। কই কি বলে যে আহলে হাদিসদের আয়াত এটা, এ কোন বক্তা এটা? তওবা তওবা তওবা। ও বলছে কি জানেন, বলছে যে আর টাকা দেবে না মানুষ।
আমি বললাম যে আমরাও তো ওয়াজ করি। বলছে আপনি ওয়াজ করেন, টাকা দিল কি না দিল এটা কি ধার ধারেন? বলছেন তা ধার ধারি না, যা বলার তাই বলি, টাকা দিতেও পারে নাও দিতে পারে। এই চিন্তা যদি মাথায় রাখি তাহলে এই কথা বলা যাবে? এই হুজুরদেরকে কোনোদিন গোয়েন্দা খুঁজবে? কোনোদিন গোয়েন্দার খায় কাজ আছে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি ওই কথা আবারও বলছি শুনেন, সহিহ হাদিস মোতাবেক সালাত আদায় করার জন্য কি আর্মি কর্তৃক জরুরি অবস্থা জারি করা লাগবে? কেন সালাত চেঞ্জ করলেন না আপনি? আপনি হাদিসটা শোনাই, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রাজুল লা ইউসাল্লি সিত্তিনা সানা, তিন নম্বর খণ্ডে দুইশো ছত্রিশ পৃষ্ঠা, হাদিসটা সহিহ সনদে বর্ণিত হয়েছে, আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে হাদিসটা এসেছে। কোন কোন মানুষ সালাত আদায় করবে ষাট বছর যাবত। কত বছর? ষাট বছর যাবত। মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাতও কবুল হবে না। কয় রাকাত? আপনার কানে ঢোকে না কথাটা? তাহলে আমিও তো মুসল্লি, আমার বয়সও তো পঞ্চাশ হয়েছে, তাহলে আমার সালাত কি কবুল হচ্ছে না? হুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনশো সপ্তাশি নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে, রুব্বা মুসাল্লিন লা খায়রা ফি, বহু মুসল্লি সালাত আদায় করে এর কোনো নেকি নেই। হইল? আল্লাহ রাসূল বলছেন, রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, বহু মুসল্লি সালাত আদায় করে এখন পর্যন্ত তার একটা নেকি আল্লাহর কাছে যায়নি। আচ্ছা, এই হাদিসগুলো যে শুনছেন ভয় লাগে না? ভয় লাগে না? আপনার আহলে হাদিসদের জন্য ভয় লাগে না নাকি? কেন কবুল হচ্ছে না? আপনার সালাতের মধ্যে শয়তানের আমল বেশি, শয়তানের আমল বেশি, আবর্জনা। আমল না তো শয়তানের কি আবর্জনা। শয়তান যেগুলো তৈরি করেছে এগুলো ভালো না খারাপ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনেন, ইয়াত এই আলান নাসে জামান, তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে। একটা সময় আসবে, একটা যুগ আসবে, ইয়াজতামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রতিটি মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে। ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন মুমিনও পাওয়া যাবে না। মুসল্লি আছে, মসজিদও আছে, কি নাই? ইমানদার নাই। তাহলে এই সালাত কি কবুল হচ্ছে? হুম, মুনাফিকে ভর্তি, মুশরিকে ভর্তি, কাফেরে ভর্তি। হাজার হাজার মানুষ বাংলাদেশে, কোটি কোটি মানুষ নামাজও পড়ে, মাজারে সেজদাও দেয়। এরা মুসল্লি না মুশরিক? মুশরিক। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ নামাজও পড়ছে, তাগুতের পূজা করছে। হাজার হাজার কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ নামাজও পড়ে, আবার মুখ দিয়েও বলে জনগণই সকল ক্ষমতার উৎস। এরা মুসল্লি না কাফের? কাফের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্যই তো বলছে মসজিদ আছে, ভর্তি মুসল্লিও আছে, কিন্তু কোন মসজিদে একজনও ইমানদার নাই। তাহলে কারা? তাহলে কারা? সাহাবী হুজাইফা একজন ব্যক্তিকে সালাত পড়তে দেখলেন। তেরোশো বারো নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। কাম তুসাল্লি হাযিহি সালাহ মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাহ। ওই হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সালাত পড়তে দেখবো, যাই তুমি কত বছর যাবত সালাত পড়ছো, কতদিন থেকে এই সালাত পড়ছো? ব্যক্তি জবাব দিচ্ছে, মুনজু আরবাইনা সানা, প্রায় তো চল্লিশ, মুনজু আরবাইনা আমা, প্রায় তো চল্লিশ বছর যাবত আমি পড়ছি সালাত এইভাবে। হুজাইফা বললেন, মা সল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি চল্লিশ বছর যাবত নামাজই পড়নি। দেখে বলছেন, দেখে। এই হুজাইফার কথা সঠিক হবে না তা আপনার কথা সঠিক হবে? হুজাইফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত নিকটে সাহাবী, বুঝলেন না আপনি? আপনার একটু ভয় করার দরকার। এরপরে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, শোনো, লাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাহ মিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চল্লিশ বছর না, তুমি যদি এইভাবে সালাত পড়তে পড়তে মরেও যাও, তুমি বেদিন হয়ে মারা যাবে। লাভ নাই, লাভ নাই।
সাতশো সাতান্ন নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, একজন ব্যক্তি রাসূলের কাছে সালাত পড়লেন তিনবার, আল্লাহ নবী তিনবারই বলেছেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি। কি বুঝলেন আপনারা? তাহলে সালাতটা কি শুদ্ধ করতে হবে না? কিভাবে শুদ্ধ করবেন সালাত? সহিটা মানবেন, যেটা শয়তানের আবর্জনা সেটা মানবেন না। শয়তান কত দুশমন। মান করা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে, মরেনি তাই যায়নি, মরলেই জান্নাতে যাবে। কিন্তু আয়াতুল কুরসিটা পড়ে দাড়িটা সরায়া বলছেন শেষ। বুঝেননি কথা? এত সুন্দর ফজিলত, কিন্তু কি করলেন? গেছে। ফুঁয়ের সাথে সবই শেষ। হ্যাঁ, ফুঁয়ের সাথে সবই ফু দিয়ে দিলেন আপনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে ফু দিলেন, এটা কার? এটা শয়তানের আবর্জনা, এটা শয়তানের তৈরি, শয়তানি আমল এটা। আপনি এত দারুণ ফজিলতটাকে নষ্ট করলেন। ও মুরব্বী, মসজিদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, নিজেকে খুব বুজুর্গ মনে করেন, তাই না? নিজেকে খুব পণ্ডিত মনে করেন আপনি? আপনি সালাতের মধ্যে দাঁড়ানোর সময় শোনেন, আল্লাহর নবী বলছেন কত সুন্দর ফজিলত, পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ, টাকনোর সাথে টাকনো মিলিয়ে দাঁড়াতে হবে। আল্লাহ রাসূল কত হাদিস বলেছেন এই ব্যাপারে। আপনার কানে শয়তান ডাঁট ঢোকায় রাখছে, শয়তান আপনার কানে এমন পেশাব করা করছে, এই ফজিলতগুলো আপনার কানে ঢোকে না। শয়তানই তো পেশাব করেছে, নাহলে হাদিস আপনাকে বললে শুনেন না কেন? বুঝেন না মনে কথা, তাই না? আপনি বুঝবেন কি করে এটা? আল্লাহ নবী বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সফ বানাল্লাহু লাহু কি বলে রাফাআল্লাহু লাহু দারাজা ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ। পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। আল্লাহ নবী বলছেন, কেউ যদি কাতারের মধ্যে দাঁড়ানোর সময় ফাঁক বন্ধ করে দাঁড়ায়, তার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তার জন্য জান্নাতে একটা স্পেশাল ঘর তৈরি করবেন।
কিন্তু হুজুর বলছে কাতার সোজা করি, মোবাইলগুলো বন্ধ করি, উভয়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁক রাখি। বুঝেননি কথা? এই যে চার আঙ্গুল ফাঁক রাখলেন, এই শয়তানি স্বভাব এখন আহলে হাদিসদের মধ্যে ঢুকছে। বুঝেননি কথা? এই শয়তানি স্বভাব পেলেন কোথায় আপনি? এই যে এখন আসার সময় দুই হাতে মুসাফা করেছেন, এমন মেজাজ হচ্ছিল কানের উপর দিয়ে এক থাপ্পড় মারি দিব। শরম করলো না আপনার? আমি আহলে হাদিস মানুষ, আমার দায়িত্ব হলো কোরআন সুন্নাহকে হেফাজত করা, আর আমি শয়তানে আমল করি কি করি? দুই হাত দিলেন কেন আপনি? শরীর দুর্বার কিছু বললাম না, দিতাম একটা ধমক আচ্ছা তারে। আপনার তো লজ্জা করার দরকার, শরম করার দরকার, আপনাকে হায়া বলতে কিছুই নাই। শোনেন, আল্লাহর নবী যে বলছেন ফাঁক বন্ধ করে দাঁড়ালে আল্লাহ তার জন্য স্পেশাল জান্নাতে ঘর তৈরি করবেন। কিন্তু শয়তান বলে দিছে চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়াবে, ফজিলতের গোষ্ঠী শেষ। শয়তান কত খারাপ দেখছেন আপনি? বুঝেননি মনে হয়, তাই না? বুঝেননি, বুঝবেন কি করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করবে, আটশো বত্রিশ নম্বর হাদিস, ছোট ছোট বলি বাকিগুলো বুঝে নেবেন। আটশো বত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিম, যে ব্যক্তি ওযু শেষ করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইনসরাফা মিন খতিয়াতিহি কাইহায়াতি ওয়ালাদাত উম্মুহ, ও পাপ থেকে পবিত্র হয়ে ওই দিনের মতো হয়ে গেছে যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে।
সুবহানাল্লাহ।
কিন্তু ইবলিস বলছে থাম, তোকে ফজিলত নেওয়াচ্ছি। ইবলিস একটা দোয়া শিখাই দিছে, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, ওযুর দোয়া কি? আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। ও বেহায়া মুসল্লি, একবারও জিজ্ঞেস করলেন না? আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহ, আল্লাহ শিখাই দিয়েছেন বিসমিল্লাহ, সাহাবীরা বলেছেন বিসমিল্লাহ, তাবিরা বলেছেন বিসমিল্লাহ, তাবে তাবিরা বলেছেন বিসমিল্লাহ, মুহাদ্দিস উলামা কেরাম বলেছেন বিসমিল্লাহ, ইমামগণ বলেছেন বিসমিল্লাহ। ভারতীয় প্রোডাক্ট হলো না। আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন, আল ঈমান নূরুল কুফরু যুলমাতুন। জীবনে ভাইরাস বক্তা এটা বলবে? কোনোদিন বলবে না। ওর সাহসই নাই। ওকে মেডিকেলে পরীক্ষা করে দেখবেন ওর পুরুষত্বই নাই, থাকলে বলতো। এত বড় বড় মিথ্যা কথা কেমনে বলে রে ভাই? একটাও কি প্রতিবাদ করা যায় না? বিসমিল্লাহ কই? ইবলিশ শিখাই দিছে, তুই এটা বললে আর ওজুর ফজিলত পাওয়া যাবে না। ইবলিশ শেষ করে দিয়েছে একবারে। ও এই আমি শুধু ভুলটাই বলছি, সঠিকটা বলছি না। বুঝেননি মনে হয় কথাটা? সঠিকটা বলছি না? ওজুর সময় কি বলতে হবে? বিসমিল্লাহ, শেষ, আলহামদুলিল্লাহ। আপনি কেন তৈরি করলেন? আগের ভার্সনটা ছিল বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন। শুনেন শুনেন, শরীয়তের মাপ দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম কথাটা কোরআনের মধ্যে এসেছে একশো পনেরো জায়গায়। কয় জায়গায়? একশো পনেরো জায়গায়। ওযুর সময় যদি কেউ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, তবুও বেদাত। কি বলতে হবে? বিসমিল্লাহ। আল্লাহ নবী এতটুকু বলেছে, আল্লাহ এতটুকু শিক্ষা দিয়েছেন, আপনি এর চেয়ে বেশি বলতে পারবেন না। তো তৈরি করা দোয়া বললে কি চলে বলেন তো দেখি? হারাম, হারাম। সালাতে যখন ঢুকছেন তার আগে একটু বলি, ইবলিস কত বদের বদ, আপনি চিন্তাই করতে পারবেন না যে এই শয়তান এত খারাপ। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি ইমাম মুয়াজ্জিনের সাথে আজানের জবাব দেয়, মুয়াজ্জিন বলল শেষে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রোতাও বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বলছেন মিন কলবি, অন্তর থেকে আজানের জবাব দিলে দাখালাল জান্নাহ, সে জান্নাতে ঢুকে গেল। হুম, বারোটা বাজায় দিছে ইবলিস। ইবলিস করছে কি, মুয়াজ্জিন যখন বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন মুসল্লি করছে সুমু দিয়ে চোখ ঘুষে পাওয়ার বাড়ায় দিল। এই শুনেন একটু ছোট্ট কথা, তার আগে কিন্তু মুয়াজ্জিন বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেনি? তখন কিন্তু সুমু দেয়নি, চোখও ঘুষেনি। কেন? কেন? যদি ঘুষতো তবুও কি জায়েজ হতো? আমি যুক্তির কথা বলছি। মুহাম্মদের নাম শুনে চোখ ঘুষছে, সুমু দিচ্ছে, তা আল্লাহর নাম শুনে ঘুষল না কেন?
হ্যাঁ, না, আল্লাহ তো মরে গেছে, মোহাম্মদ কি কি পরিমাণ চেষ্টা করেছে আল্লাহ নবীকে বাঁচায় রাখার। আর আল্লাহ সম্পর্কে কি বলছেন? আল্লাহর ধন রাসূল রে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। হ্যাঁ, ও এগুলোকে মারা যাবে কিনা? দাওয়াত দিয়ে নিয়ে আসেন, নিয়ে এসে কিছু করা যায় কিনা দেখেন। আপনার মতো লোক দরকার। একটা মানুষ বলল যে এগুলোকে মারা যাবে না। দাদার গল্প শুনেছিলাম, জাহাজ সাহেব জিজ্ঞেস করছে, জজ সাহেব জিজ্ঞেস করছে আপনি কি ওকে মারছেন? তো বলছে আমি ছাড়া ওকে কে মারবে? কি বুঝলেন কথা? বলছে কেন মারছেন? ওই যে উকিলকে জিজ্ঞেস করেন। বুঝেন কথা? সাহস কত! তো উকিলকে জিজ্ঞেস করেন, ওর ওর উকিলকে জিজ্ঞেস করেন। বলছে যে কি ব্যাপার বলেন তো? তো বলছে যে না, ওনারও দুষ্টুমি ছিল। তো এই পাশ থেকে মুরব্বী বলছে, এই ধরে আষাঢ় মেরে মেরে ফেলে দিল। ঠিক কথা বল। এইরকম সাহসী মানুষ কি বলে? তখন জজ সাহেব বলছে ঠিকটা বলেন, আপনি কি বলতেছেন? বলছে ও ঠিক বলতে পারে? এই লোক কতজন মানুষকে হত্যা করেছে বলেন? ওকে আমি খুঁজছিলাম, পাই না পাই না। একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, দেখছি ও বসে আছে ওই দিক ঘুরে, আমি ধরে তুলে আছাড় দিছি, মরে গেছে। কিন্তু ও কতজনকে মারছে জিজ্ঞেস করেন। সত্যিটা বলেন। পরে গ্রামের লোককে জিজ্ঞেস করেছে, সত্যিটা বলে, সত্যটা না বললে কিন্তু খবর আছে। পরে সাহসী মানুষটাকে বেকসুর খালাস দিয়ে দিয়েছে। কি বুঝলেন কথা? বুঝলেন? আপনার কথা শুনে মনে মনে পড়ে গেল কথাটা আজকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের সাহস কত, মানে আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহর কোনো অস্তিত্ব নাই, এই জন্য চেষ্টা করে আল্লাহর কোনো অস্তিত্ব নাই, আল্লাহ নিরাকার। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য এতই চেষ্টা করে, কেবল ইন্তেকাল করেছে। ইন্তেকাল মানে কি? স্থানান্তরিত হয়েছেন, দুনিয়া থেকে মাটির মধ্যে গেছেন, মরেনি। এতই চেষ্টা করছে। আপনি বলেন তো দেখি, আজানের জবাব দিয়ে দিয়ে চুমু খেলে ওই ফজিলত আর পাওয়া যাবে? হ্যাঁ, ইবলিস। আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন বলা মাত্র আপনারা কি বলেন?
এই যে সদাক্তা বারারতা না, মাশাআল্লাহ, মুখস্থ আছে আপনার? ওই যে মুখস্থ আছে। এটা ইবলিশ শয়তানের তৈরি করে, কোনো দলিলই নেই। কিন্তু এখনো বলতেছেন সদাক্তা বারারতা। আর সলাতু খায়রুম মিনান নাওমের জবাবে as-সালাতু খায়রুম মিনান নাওমি বলতে হবে। সদাক্তা বারারতা তাহলে ইবলিসি আমুল, এটা শয়তানের আমুল। এইটা বললে কি আর ফজিলত থাকবে? আল্লাহ নবী বলছেন আজানের দোয়া পড়ার আগে জান্নাতে চলে গেছে। আল্লাহ রাসূল বলছেন আজানের জবাবটা দিলেই মিন কলবি, অন্তর থেকে যদি কেউ দেয় দাখলাল জান্নাত, সে জান্নাতে চলে যাবে। ইবলিস আপনার মতো বোকা? ইবলিস সেট করে রাখছে ডোজ, এটা সহ বল, তাহলে তো নেকি আর পৌঁছাতে দিচ্ছে না। এই যে এখন বসে আছেন আপনারা, মুনাজাত একটা মারি দেই, মাগরিব থেকে বসে ওয়াজ শুনছেন, ইবলিস অপেক্ষা করছে, মারি দিতে পারলেই যা অর্জন করছে সব কি বাতিল। ইবলিস হাজার হাজার মানুষ সমাবেশ হচ্ছে, বক্তা বলছে আল্লাহুম্মা আমিন, কিছু বলেইনি, বলছে কি আল্লাহুম্মা আমিন। দেখেন আল্লাহুম্মা আমিন বলে শুরু করে দিল দোয়া, যা উপার্জন করেছিল সব কি বাতিল, সব বাতিল, সব বাতিল। মসজিদে যখন ইমাম বলছিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সব বুবার মতো ভূতের মতো দাঁড়ায় ছিল, কিছু বলেনি। সালাম ফিরায় যখন বলছে আল্লাহুম্মা আমিন, চুপ ইমাম সাহেব। আর মুক্তাদিরা খুব জোরে জোরে বলছে আল্লাহুম্মা আমিন। কি যে বলছে ইমাম তা জানে না। ইমাম বলছে কি জানেন, আল্লাহ চার মাসের বেতন বাকি, বাচ্চা কাচ্চা খায় না, মুসল্লিরা এত বদ আমাকে বেতন দেয় না, আর আপনারা কি বলছেন? হাসির কাহিনী, বুঝছেন? ঢাকায় এক মার্কেটের সামনে আমি একটা কাজে গেছি, এক ইমাম আমাকে ধরে বলছে, আচ্ছা আমরা যে হাত তুলে এই দোয়া করি আপনি কি করে জানেন? আমি যে আসলেই করেন নাকি? করি মানে কি, উল্টা দোয়া করি। একটা বাক্য বসে বললে এদের মেয়ের জন্য বিয়ে না হয়। একজন অভিভাবকের সবচেয়ে বড় পেড়া কোনটা, এটাই ইমাম বুঝে গেছে। বলছে আল্লাহ এদের মেয়েদের জন্য বিয়ে না হয়। মানে ইমাম ইমামের বেতন বাকি, ও ছেড়ে দিবে? ও দোয়া করছে আর আপনারা কি আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। খ্যাপা কোথাকার! সালাতের মধ্যে আমিন বললে আল্লাহর নবী বলেছেন গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের যত পাপ আছে সব পাপকে ক্ষমা করে দেওয়া হবে। তোমার কানে যায় না, সালাতের মধ্যে আমিন বললে না, তোমাকে ভূতে ঠেসে ধরেছিল।
সুবহানাল্লাহ।
ভূতে ঠেসে ধরা বুঝেন তো, বুবা হয়েছিল সালাতের মধ্যে, কিন্তু এই বেদাত করছে কি, আল্লাহুম্মা আমিন বলে ইমাম সুপে সুপে আছে আর ওরা দিব্যি চিল্লায় বলছে কি আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। বলেন তো দেখি কোথাকার জিনিস কোথায় নিয়ে আসছেন? এই এই কাজটা কে করেছে? ইবলিস, শয়তান করেছে এটা। ইবলিসি আবর্জনা সালাত থেকে মুক্ত করেন, আপনি মুক্ত করেন। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আজানের পর বলবে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'সু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এই দোয়া যে ব্যক্তি পড়বে আজানের পরে, যদি কিয়ামতের মাঠে আটকে যায়, জাহান্নাম যদি ওয়াজিব হয়ে যায়, তাহলে আমি মুহাম্মাদের উপরে ওয়াজিব হবে ওকে উদ্ধার করা।
সুবহানাল্লাহ।
এত বড় ফজিলত। কিন্তু ইবলিস বলছে থাম, ফজিলত নেওয়াচ্ছি। ইবলিস যোগ দিয়ে দিছে ওয়াদ-দারাজাতার রাফিআ ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হইল? আর ফজিলত পাবেন আপনি? ইবলিস কত বদের বদ। হাদিসে আসছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়েন না এটা? কিন্তু সারা বাংলাদেশের এই আপনার ভাইরাস বক্তারা বলে না কেন? এটা বেদাত, এটা শয়তানের আবিষ্কার। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হিনা রব্বানা বিস সালাম ওয়াদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই যে হুজুর বলল, এটা এটা তো জাল কিতাবেও নাই। বুঝেননি কথা? আপনারা কে কে বলেন দয়া করে বলেন তো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বলেন কে কে? আপনি পড়েন কিন্তু বলবেন না, লজ্জা পাচ্ছেন। এটা হলো ইবলিসের তৈরি করা। এই শোনেন, আল্লাহুম্মা হদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত ওয়া বারিক লি ফি মা আতায়াত ওয়া কিনি শাররা মা কাযায়াত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক ইন্নাহু লা ইউযিল্লু মান ওয়ালাইত ওয়ালা ইয়াইজ্জু মান আদায়াত। তারপরে কি? তাবারাকতা রব্বানা, রব্বানা কোথায় পেলেন? ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু, এটা বলছেন না কেন? এত সুন্দর দোয়া, এত সুন্দর দোয়া, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল আদর করে শিখাচ্ছিলেন তার নাতনিকে, নাতিকে শিখাচ্ছিলেন। আহ, এত সুন্দর দোয়া, দোয়ায় কোনো, কিন্তু এর মধ্যে ইবলিস যোগ দিয়েছে ওয়ানাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক, এর কোনো দলিল না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেছেন, বলা যাবে। শোনেন, আগের দোয়ার সাথে কোনো মিল নাই। কেন যে আলেমরা এটা ধরতে পারলো না বুঝলাম না, কেন যে ধরতে পারলো না এটা। আল্লাহুম্মা হদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফি মা আতায়াত ওয়া কিনি শাররা মা কাদায়াত। এই বাক্যগুলোর সাথে তো মিলে না। ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক, এটা তো মিলে না, ঢুকলো কি করে এর মধ্যে? ইবলিস ঢুকাই দিয়েছে এই ফজিলত নষ্ট করার জন্য। রাগ করলেন আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কত সুন্দর, কিন্তু বক্তারা বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ঢোকালে কেন এই জায়গায়? তোমার বাপের শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, বোধ নাই, বুদ্ধি নাই, ব্যাকুব। এত সুন্দর বাক্য আল্লাহ বললেন এটা।